রহমান রহিম। শ্রীপুরে সন্ত্রাস, চাঁদাবাজ এবং অনিয়মের বিরুদ্ধে ছাত্র জনতার এই বিক্ষোভ পরবর্তী প্রতিবাদ সভার সম্মানিত পরিচালক, সম্মানিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ছাত্র নেতৃবৃন্দ, তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা পবিত্র রমজান মাসে অত্যন্ত ঘৃণার সাথে আজকে এই প্রতিবাদ সভা থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাতে চাই। সংযমের মাস, ধৈর্যের মাস, মাহে রমজানেও আমাদেরকে সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে এই অবস্থান নিতে হয়েছে, মিছিল করতে হয়েছে। প্রিয় শ্রীপুরবাসী, আপনারা জানেন গত পাঁচ তারিখ শ্রীপুর পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে ভোটার তালিকা হালনাগাদ করতে যায় কথিত নামধারী ছাত্র সংগঠনের কয়েকজন সন্ত্রাসী চাঁদাবাজ সাধারণ মানুষের কাছ থেকে চাঁদা নিয়েছে। যারা এর প্রতিবাদ করেছে, সাধারণ ছাত্রদের নাক ভেঙে দিয়েছে, রক্তাক্ত করেছে। আমরা এই শান্ত শ্রীপুরকে অশান্ত করতে দিতে পারি না। যারা রাজনৈতিক দলের ছত্রছায়ায় ভূমি দখল, চাঁদাবাজ এবং সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করছে, আজকের এই প্রতিবাদ সভা থেকে তাদের গ্রেপ্তার দাবি করছি। শ্রীপুর উপজেলা প্রশাসন, শ্রীপুর থানা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, গত সন্ধ্যাবেলা এই শ্রীপুর বাজারে এই থানা রোডে একদল সশস্ত্র বাহিনী জঙ্গি সংগঠনের ছাত্র নেতা পরিচয় দিয়ে প্রকাশ্যে একজন সাংবাদিককে জবাই করার হুমকি দিয়েছে। একটি ছাত্র সংগঠনের নাম পরিচয় দিয়ে কসাইয়ের দায়িত্ব কি করে নিতে পারে? তাদের গডফাদার কারা আমরা জানতে চাই। এই শ্রীপুরের শান্ত পরিবেশকে অশান্ত করতে দেব না। এই শ্রীপুরের লক্ষ লক্ষ তৌহিদি জনতা সন্ত্রাসীদের হাত গুঁড়িয়ে দিবে। আমরা কারো চক্ষু গরমকে সহ্য করব না। আমরা চব্বিশের গণবিপ্লবে সতেরো বছরের জেগে বসা ফ্যাসিস্টকে বিতাড়িত করতে পেরেছি, তারা দখলদার বাহিনীকে বিতাড়িত করেছি। এখন যারা নব্য ফেসিবাদ সাজতে চান তাদেরকে আমি হুঁশিয়ার করে দিতে চাই, এই শ্রীপুরের মাটি আপনাদেরকে গ্রহণ করবে না। আপনাদের চিনে রাখছি, আপনারা শুদ্ধ হয়ে যান, ভালো হয়ে যান, নয়তো এই মাটিতে কবর রচিত হবে আপনাদের।
প্রিয় তাওহীদি জনতা, যারা শ্রীপুরে অশান্ত করার জন্য বিভিন্ন বাড়ি এবং জমি দখল ইতিমধ্যে করেছেন, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করেছেন, তাদেরকে আমি হুঁশিয়ার করে দিতে চাই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা শ্রীপুর ছেড়ে চলে যাবেন, আর নয়তো বা আপনারা আইনের আশ্রয়ে চলে আসবেন। শ্রীপুরে আর কোনোদিন আর কখনো সন্ত্রাসী চাঁদাবাজি করতে দেওয়া হবে না। প্রিয় উপস্থিতি, আমরা সতেরো বছরের যেই সন্ত্রাসীদেরকে দেশ থেকে বিতাড়িত করেছি, নব্য চাঁদাবাজ এবং সন্ত্রাসীদেরকেও বিতাড়িত করতে আমাদের সময় লাগবে না। আগামী দিনের যে কোনো আন্দোলন সংগ্রামে সবাইকে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকে যারা বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন তাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।